সূত্রটার মাধ্যমে, এই সূত্রটা এই সূত্রটার মাধ্যমে আপনি দক্ষিণ এশিয়ার আটটি দেশ কিভাবে মনে রাখবেন, এটা বলছি আমি কিন্তু দক্ষিণ এশিয়া, এখানে লিখে দেই দক্ষিণ এ এটা বুঝে নিন, এটা আমি এশিয়া লিখেছি, আরেকটু লিখে দেই, এটা এ আ দক্ষিণ এশিয়ার আটটি দেশ কিভাবে মনে রাখবেন? বি এন পি বাংলাদেশের একটি দল ইজ হয় M B A, M B A বলেন M B A, B M বিতে বাংলাদেশ, এনতে আমি বলি আপনি খাতায় লিখে নেবেন, এনতে নেপাল, পিতে Pakistan, is India, Sri Lanka, Myanmar, Bhutan, এতে আফগানিস্তান। এই আটটি রাষ্ট্র নিয়েই কিন্তু দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সংস্থা সার্ক গঠিত হয়েছে। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ও এটা আমি লিখিনি, ছয়টি, সাতটি, আটটি। তাহলে আরেকবার বলেন, বিএমপি বাংলাদেশের একটি দল ইস হয় A B A B M B A M B A M B A. এটা যদি মনে রাখতে পারেন তাহলে দক্ষিণ এশিয়ায় আটটি দেশ কখনো ভুলবে না। এবং শুধু দক্ষিণ এশিয়া নয়, এটি একটি সার্কভুক্ত যে আটটি রাষ্ট্র, এই সার্কভুক্ত আটটি রাষ্ট্র আপনি মনে রাখতে পারবেন এই প্রশ্নটির মাধ্যমে। এবং সার্কভুক্ত সর্বশেষ রাষ্ট্র হিসেবে যুক্ত হয়েছে আফগানিস্তান, এই রাষ্ট্রটি সর্বশেষ রাষ্ট্র। এই সার্কভুক্ত রাষ্ট্রগুলোর মধ্যে বাংলাদেশ উদ্যোক্তা। এবং যদি ব্যক্তি হিসেবে বলা হয়, এই বাংলাদেশের একজন প্রেসিডেন্ট ছিলেন জিয়াউর রহমান, আঠারোশো উনিশশো পঁচিশ সালে সার্ক প্রতিষ্ঠা করেন। এবং সার্কের সদর দপ্তর কিন্তু নেপালে নেপালে অবস্থিত। এবং এই থেকে প্রমাণিত হয় যে এটা আপনি মনে রাখলে দক্ষিণ এশিয়ায় আটটি রাষ্ট্র মনে রাখতে পারবেন এবং এবং সার্কভুক্ত যে আটটি রাষ্ট্র আপনি মনে রাখতে পারবেন। এবং সর্বশেষ রাষ্ট্র হচ্ছে আফগানিস্তান।